আমি কখনো ভাবিও নি যে আমি একদিন অনর্গল ইংরেজিতে কথা বলবো, আর আজকে আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টরাও অনর্গল ইংরেজি বলে। So my dear brothers and sisters, আজকে আমি আমার এই পুরো জার্নির একটা কমপ্লিকেটেড রিয়ালিটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সো লাস্ট ইয়ার অ্যাকচুয়ালি আমি অনেক বেশি হোম টিউশনই করতাম, তখন আমার অনেকগুলো হোম টিউশন ছিল, আর পাশাপাশি আমার একাডেমিক্যাল স্টাডি তো ছিলই। তো এর মাঝখান থেকেও আমি ইংরেজি শেখার জন্য টাইম ম্যানেজ করতাম, বাট এটা খুবই ডিফিকাল্ট ছিল। সো আমি কীভাবে করতাম, আমি যখন একটা টিউশনি বাসা থেকে একটা টিউশনি বাসায় যাইতাম, একটা বাসা থেকে একটা বাসায় যাইতাম, সো এই মাঝখানে আমার যাইতে যে সময়টা লাগতো, ইভেন এই সময়টাও আমি ওয়েস্ট করতাম না। অলওয়েজ আমার সাথে একটা ব্লুটুথ থাকতো, আমি কানে সেট করে দিয়ে ইংলিশ শোনা শুরু করে দিতাম। আমি কখন আমি motivational speeches, lectures, English story শুনতাম। সো এভাবে যখন বাসা থেকে কোনো কাজে বের হতাম, লাইক কখনো বাজারে যাইতাম, কখনো যেখানেই যাই, আমি অলওয়েজ আমার সাথে ব্লুটুথ রাখতাম। আর যাতায়াতের যে সময়টা যাতায়াতের যে সময়টা এই সময়টাকে আমি কাজে লাগাইতাম, কারণ আমার এরকম এক্সট্রা কোনো টাইম ছিল না। বাট প্রতিদিন আমার টার্গেট ছিল যে আমাকে এক ঘন্টা লিসেনিং করতেই হবে, because listening is very important for learning English. So আমি অলওয়েজ আমার সাথে হচ্ছে ব্লুটুথ রাখতাম, আর সেটা কানে সেট করে দিয়ে আমি কখনো লেকচার্স, কখনো পডকাস্ট, কখনো স্টোরি যাতায়াতের সময় আমি এটা করতাম। আর এইভাবে আমি প্রতিদিন এক ঘন্টা করে শোনার ট্রাই করতাম। আর আমি নিজেকে এটা রিমাইন্ডার করতাম, এভাবে নিজেকে বোঝাইতাম যে যদি আমি একটা ভোকাবুলারি এখান থেকে শিখতে পারি, একটা ফ্রেজেস বা একটা নিউ সেন্টেন্সেস আমি যদি শিখতে পারি, সেটাই আমার জন্য বিশাল। আর আমি বিশ্বাস করতাম যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল মিলে তারা গড়ে তোলে সাগর অতল। সো একদিন আমার এই ইংরেজির অভিজ্ঞতাও সাগরের মতো বিশাল হবে ইনশাআল্লাহ। সো এইভাবে অ্যাকচুয়ালি আমি আমার ব্যস্ততাকে ব্যস্ততার মাঝখান থেকেই আমি সময় ম্যানেজ করতাম এবং আমি ইংরেজি শিখতাম। আর I was so addicted for learning English. তারপর যখন স্পিকিং করতাম, অ্যাট ফার্স্ট আমি পাবলিক প্লেসে কিংবা জনসম্মুখে স্পিকিং করতে অনেক বেশি ভয় পাইতাম, নার্ভাস ফিল করতাম, লজ্জা পাইতাম। তাই আমি যেহেতু গ্রামে ছিলাম, আমি হচ্ছে বাইরে চলে যাইতাম, লাইক আমি বাগানে চলে যাইতাম, মাঠে চলে যাইতাম, খোলা মাঠে যে স্পিকিং প্র্যাকটিস করতাম ঘন্টার পর ঘন্টা, কখনো বিলের ধারে বসে, কখনো নদীর পাড়ে, কখনো পুকুর পাড়ে বসে আমি হচ্ছে ঘন্টার পর ঘন্টা স্পিকিং প্র্যাকটিস করতাম ফরেনদের সাথে। আর সবচেয়ে বেশি আমি স্পিকিং প্র্যাকটিস করতাম হচ্ছে আমার বাসায় থেকে। আর এত বেশি স্পিকিং প্র্যাকটিস করেছি বাসায় থেকে যে সামটাইমস ইভেন আমার ফ্যামিলি মেম্বার্সরাও ডিস্টার্ব হয়ে যাইত, বাট আমি এটাতেই আসক্ত ছিলাম। আর যারা আমার এই জার্নিটা জানতো, যারা এটা জানতো, তারা বেশিরভাগই মোস্ট অফ the people আমাকে আন্ডার এস্টিমেট করতো, বাট আমি সর্বদাই আলাদা কিছু একটা করতে চাইতাম। তো প্রাথমিক দিকে যখন আমি শেখা শুরু করি, সবার মতো আমারও অনেক ভুল হইতো। আমি যেমন হি গোজ টু স্কুল, এটার পরিবর্তে হি গো টু স্কুল বলতাম, বাট আমি বুঝতেও পারতাম না যে আমি ভুল করছি, কোথায় ভুল করছি, কি ভুল করছি, এটা আমি নিজেও বুঝতে পারতাম না। বাট যখন বুঝতাম তখন অনেক বেশি নার্ভাস হইতাম, লজ্জা পাইতাম, ভয় পাইতাম যে কেউ হয়তো ইনসাল্ট করবে, কেউ হয়তো মজা নেবে, কেউ হয়তো হাসবে।
রাইট? বাট তবুও হাজারটা উপায়ে আমি শেখা চালিয়ে গিয়েছি। কখনো আমি ইউটিউব ভিডিও দেখে, কখনো আমি ফেসবুকে ইংরেজিতে পোস্ট লিখে, কখনো আমি যে ফ্রি স্পিকিং অ্যাপসগুলো পাওয়া যায় সেখান থেকে ঘন্টার পর ঘন্টা ফরেনদের সাথে স্পিকিং প্র্যাকটিস করে, কখনো গুগল থেকে স্টাডি করে, যেখান থেকে যা পেয়েছি সেখান থেকে সেটাই নিয়ে আমি ইংরেজি শেখার জন্য চেষ্টা করেছি, ঠিক আছে? আর নিজেকে কখনো আমি এভাবে কল্পনা করি নাই যে একদিন আমি এটা শিখতে পারবো, বরং আমি আরও এক ধাপ উপরে যেয়ে কল্পনা করতাম যে আমি এটা পারি। Yes, I can do it. Surely I can do it. Undoubtedly I can do it. Every day এই তিনটা সেন্টেন্স আমি নিজেকে বলতাম, নিজেকে স্মরণ করাই দিতাম যে yes, I can do it, surely I can do it and undoubtedly I can do it. And এই সেন্টেন্সগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করতো ইংরেজি শেখার জন্য। তো যখনই আমি ভুল করতাম তখনই আমি ভয় পাইতাম, লজ্জা পাইতাম, পাশাপাশি আমি বুঝতে পারতাম, আমি রিয়ালাইজ করতে পারতাম যে এই ভয় জয় করার একটাই উপায়, সেটা হচ্ছে বারবার চেষ্টা করে যাওয়া। So I have to try again and again for a thousand time but never give up. আমি অলওয়েজ আমাকে এটা বলতাম যে I have to try again and again for a thousand time but never give up. এই ভয়কে জয় করার একটাই উপায় আছে, সেটা হচ্ছে পড়ে গিয়েছেন ডাজন্ট ম্যাটার, বাট উঠে দাঁড়াতে হবে এবং আবার মুভ অন করতে হবে, আবার এগিয়ে চলতে হবে। আমি তাই করতাম। বাট অ্যান্ড ইভেনচুয়ালি ইভেনচুয়ালি আলহামদুলিল্লাহ আমি এখন শিখেছি এবং আমার এখন শত শত স্টুডেন্ট আছেন যারাও শিখছেন। ইভেন ফাইভ সিক্স সেভেন এইটের ছোটো ছোটো বাচ্চারাও এখন অনর্গল ইংরেজিতে কথা বলে। এবং দেশে এবং প্রবাসে আমার এমনও ভাই আছেন, এমন স্টুডেন্ট আছেন যাদের চল্লিশ ঊর্ধ্ব বয়স, চল্লিশেরও বেশি বয়স, বাট তারা এখন স্পন্টেনিয়াসলি ইংলিশ বলতেছেন। এবং অনেকে আছেন প্রবাসে যাদের একাডেমিক্যাল প্রাতিষ্ঠানিক শিক্ষা অনেক কম, বাট তারাও এখন স্পন্টেনিয়াসলি এবং আত্মবিশ্বাসের সাথে অনর্গল ইংরেজি বলতেছেন, এই তো অল্প কিছুদিনের ট্রেনিংয়ের মাঝেই। So my dear brothers and sisters, আপনি কি আমার মতো অবস্থায় আছেন? আপনি কি ভয় পান ইংরেজিতে ইংরেজি বলতে? তাহলে এই সিরিজের পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই সিরিজের পরের ভিডিওটিতেই আমি আপনাদেরকে জানাবো, আমি শেয়ার করব যে কিভাবে আমি এই বিশাল জার্নিটাকে, বিশাল কীভাবে এই বিশাল কমপ্লিকেটেড ইংলিশ লার্নিং জার্নিটাকে আমি নিয়ম করে সহজ করে নিয়েছিলাম এবং আমি শিখেছিলাম, আর কিভাবে বা এই লার্নিং জার্নিটাকে আমি আমার নেশায় পরিণত করেছিলাম। এই সিরিজটি শুধুমাত্র আপনার জন্য, সুতরাং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হতে পারে এটা আমারই মতো অন্য কোনো একজনকে পরিবর্তনের জন্য সাহস যোগাবে। আর সবশেষে আমি আপনার ধৈর্যের প্রশংসা করি। আপনি অবশ্যই ধৈর্যশীল, কারণ আপনি এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন। সো আপনার মধ্যে সেই অ্যাবিলিটি আছে, সেই ধৈর্য আছে ফর লার্নিং ইংলিশ।
জাস্ট লেগে থাকুন, জাস্ট লেগে থাকুন। দেখা হবে বিজয়ের মাঠে, কথা হবে বিজয়ের মাঠে। And always mind it that নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। So take care, all the best. আসসালামু আলাইকুম।